আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখি আপনি ফার্নিচার দেখাতে নিয়ে আসছেন, ব্যাপারটা কি বলেন তো একটু।
জি ভাইয়া, আজকে আমরা দেখাবো আমাদের ডাইনিং টেবিল এবং wardrobe, sofa, dressing table, cabinet. মানে একটা কথা হলো যে একটা ফ্ল্যাট সাজাইতে যা যা লাগবে সব কিছু পেয়ে যাবেন আমাদের এই এক ছাদের নিচে।
তার মানে আপনি ফ্ল্যাটও দিচ্ছেন, আবার সাথে ফার্নিচারও দিচ্ছেন, তাহলে তো
জি ভাইয়া, আমি তো আসলে এখন বর্তমান আমাদের পূর্বের ব্যবসা ফার্নিচারই, আজ 24 বছর যাবত এখানেই ফার্নিচার ব্যবসা করি।
জি।
এর পাশাপাশি ডেভেলপার বিজনেস আছে, আমার কাছ থেকে আপনারা সবাই ফ্ল্যাট কিনতে পারবেন এবং ফ্ল্যাট সাজানোর জন্য, রুম সাজানোর জন্য পুরো ফার্নিচারও পাবেন ইনশাল্লাহ।
তো আজকে আপনাদের এখানে আমরা ফার্নিচার প্রথম ভিডিওটা করছি, তো এই প্রথম ভিডিও উপলক্ষে আপনি কি অফার দিচ্ছেন লোকজনদেরকে?
আজকে আমি A to Z সবগুলোর মধ্যে একটা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে আমি একটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
জি
যেহেতু এক ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাবো, তাহলে আমি শর্ট করে দেখানো শুরু করি এবং দামগুলো বলে দেই।
জি, অবশ্যই আপনি আপনি আপনার দামগুলা রিজনেবল যে প্রাইসটা, ডিসকাউন্ট যে প্রাইসটা সেটা এটা দিবেন।
তার আগে বলছি, আমি যা আজকে দেখাবো সবগুলো চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখাবো এবং 1 ইঞ্চি চিটাগাং সেগুন কাঠের বাইরে অন্য কোনো কাঠ পাবেন না। যদি পান আপনারা প্রমাণ করে নেবেন, মিস্ত্রির দ্বারা বা কোনো ইঞ্জিনিয়ার দ্বারা প্রমাণ করে নেবেন। 1 ইঞ্চি অন্য কোনো কাঠ পেলে ওই মালটা একদম ফ্রি পাবেন, ফ্রি থাকবে, 1 টাকাও দিতে হবে না। এটা আমার চ্যালেঞ্জ থাকবে প্রথম কথাই।
মানে আপনার এখানে এসে সবাই দেখে শুনে তারপরে নিতে পারবে, যাচাই করে।
জি, আমার শোরুমের পিছনেই কিন্তু আমার ফ্যাক্টরি, সুতরাং এখানে আমার শোরুমে আসলে ফ্যাক্টরি ভিজিট করে কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এখন আপনি আমাদেরকে প্রোডাক্টগুলো দেখান।
তো আমি আজকে আমার শোরুমে রেডি স্টকের একটা প্রাইস বলে দিব।
জি জি জি,
এই যে একটা ডাইনিং টেবিল দেখছেন, এটা ভাইরাল ডাইনিং টেবিল, পিস্তল ডাইনিং টেবিল যাকে বলে। এই যে পিতল খোদাই করা, পিতল খোদাই করে বসানো। অনেকে ভাবে এটা রং করা, না, একদম চ্যালেঞ্জ, এটা পিতল বসানো।
পিতল বসানো এটা।
জি, এটা হলো গোল্ডেন কালার রং করা। তো এই রং বা পিতলের কোনো কালার নষ্ট হওয়ার না, এগুলো দীর্ঘমেয়াদী থাকে এবং আমাদের এই কাঠের মধ্যে একটা গ্যারান্টিও থাকবে ইনশাল্লাহ।
জি,
তো এটা আমরা ফুললি ঘুনে খাবে না, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, ঘুনে খাবে না।
কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা? জি, আর উপরে কি আপনাদের এগুলা লেকার করা?
তো আসলে 20 বছর 20 বছর না, সেগুন কাঠ কিন্তু যেটা ঘুনে খায় না সেটা কিন্তু লাইফ টাইম চলে যায়, তাই না?
জি,
আর এটা লেকার পলিশ করা, 5 feet by 3 feet 10 milli glass পাবেন এর সাথে। এই ডাইনিং টেবিলের দাম নিচ্ছি মাত্র, মানে একদম অফার প্রাইস 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায় সেগুন কাঠের দিচ্ছেন?
জি জি, এবং পিওর চিটাগাং সেগুন কাঠ।
ও, তাহলে তো খুবই কম মূল্যে দিচ্ছেন আপনারা।
তারপরে থাকছে আর একটা সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের কিন্তু একটু বড় সাইজের, এটা 3.5 5.5, একটু গর্জিয়াস।
এটা এটা এটাও কি 6 চেয়ারের? মানে গর্জিয়াস একটু। জি,
তো এটা যে চেয়ারগুলো দেখাই দেন, চেয়ারগুলো অনেক একটু একটু গর্জিয়াস। এবং আপনার ফ্রেমটা দেখেন, ফ্রেমটার চারপাশে কিন্তু একদম নকশা করা এবং পায়াগুলো ব্যাকটেরিয়া পায়া, পায়াগুলো ব্যাকটেরিয়া পায়া।
টোটাল এই প্রিমিয়াম করে ডাইনিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা
মাত্র 65,000 টাকায় এত গর্জিয়াস মানের একটা ডাইনিং টেবিল পাচ্ছেন দর্শক আপনারা শাহিন ভাইয়ের কাছ থেকে খুবই কম মূল্যে, রিজনেবল মূল্যে এই ফার্নিচারগুলো আপনারা পাচ্ছেন।
ডাইনিং টেবিল পাচ্ছেন। জি
তো যারা কিনতে আগ্রহ আছেন প্লিজ আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
সালাম ভাই।
তো আর কি কি দেখাবেন ভাই আপনার আজকে?
জি জি ভাই, এরপরে সেকেন্ড টাইম ডাইনিং টেবিল আরেকটা দেখাবো, যেটা ইফক্স বসানো আছে উপরে, বাট আপনি যদি চান এটা কিন্তু গ্লাস দিয়ে নিতে পারবেন। এটা আমি গ্লাস দিয়ে রেটটা বলছি, এটা গ্লাস বসিয়ে দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা। একদম মানে যারা স্যাম্পল ডাইনিং টেবিল চাচ্ছেন, স্যাম্পলই, যে কোনো তেমন কোনো কাজ না, বা একদম স্যাম্পলের মধ্যে, এবং ফ্রেমের পায়াটা সোজা, হ্যাঁ স্যাম্পলের মধ্যে এটা দাম নিচ্ছি মাত্র 40,000 টাকা, 5 ফিট বাই 3 ফিট গ্লাস দিয়ে।
মানে সিম্পলের মধ্যে দাম কম,
যারা ইফক্স নেবেন 12,000 টাকা প্লাস হবে, 12,000 টাকা। এটা কিন্তু ইফক্স, জি, মার্বেল থেকেও অনেক উন্নত মানের এবং মানে কোয়ালিটিফুল, টেকসই।
ইফক্স এটা অনেক টেকসই, মানে কখনোই ভাঙবে না।
জি জি। তারপরে এ পাশে আসলে একটা ডাইনিং টেবিল দেখাবো, ময়ূর ডাইনিং টেবিল।
কত কত চেয়ারের? এটাও 6 চেয়ারের।
ময়ূর ডাইনিং টেবিল 6 চেয়ারের, এবং আপনার এটার একটু ভিন্নতা আছে, যেমন আপনার ফুলদানির ভিতরে যে কাজটা দেখছেন, ফুলদানির ভিতরে কাজটা, এই কাজটা কিন্তু অন্য কোনো ডাইনিং টেবিলে দেখবেন না।
জি
এটা অনেক অনেক গর্জিয়াস একটা কাজ করা, অনেক কাঠ লাগে এই ডিজাইনটা করতে গিয়ে।
জি,
তো তারপরে ওই ডাইনিং টেবিলটা আমরা একটা মানে মানে ডিসকাউন্ট একটা প্রাইস দিব, মাত্র 45,000 টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন, মাত্র 45,000 টাকায় ডাইনিং টেবিল নিতে পারবেন।
মাত্র 45,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটা গর্জিয়াস মানের ডাইনিং টেবিল আজকে শাহিন ভাই আমাদেরকে দেখালো।
জি
তো শাহিন ভাইয়ের এখানে কিন্তু শেয়ারও আছে দর্শক, জমির শেয়ার। আপনারা জমির শেয়ারের পাশাপাশি ওনার কাছ থেকে ফার্নিচার কিনে এক সুন্দরভাবে
জি। নেক্সট ভিডিও কিন্তু হবে ফ্ল্যাটের শেয়ার ভিত্তিক প্রজেক্টের ভিডিও।
ফ্ল্যাটের ভিডিও হবে আমাদের। কিন্তু দর্শক আমরা এখানে আপনাদের এই ফার্নিচার দেখাচ্ছি এই কারণে যাতে করে আপনি কোথাও যেতে হবে না, আপনাকে এখানে ফ্ল্যাটও পাচ্ছেন, পাচ্ছেনও ফার্নিচার খুবই কম রিজনেবল প্রাইসে পাচ্ছেন শাহিন ভাইয়ের কাছ থেকে।
জি, এখন দেখাবো ডাইনিং টেবিল আরেকটা ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিল ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ডাইনিং টেবিল আজকে দেখাচ্ছেন।
যারা অনেক নকশা, গর্জিয়াস নকশা বা আঁকা বাঁকা চাচ্ছেন না, স্ট্যান্ডার্ড চাচ্ছেন, স্যাম্পল চাচ্ছেন, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটার পায়াটাও কিন্তু আপনার ফ্রেমের পায়াটা কিন্তু একদম স্ট্রেট, সোজা, আঁকা বাঁকা নেই, কোনো ব্যাকটেরিয়া নেই, এটা সাদা সিধা।
মানে কেউ যদি শাহিন ভাই চায় যে এখানে ডিজাইন করে আপনার কাছ থেকে নিতে পারবে, তো সেটাও কিন্তু করে দিতে পারবেন।
জি হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে আমার কাছ থেকে, কারণ শোরুমের পিছনে কিন্তু ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু সবাই নিতে পারবেন।
তো মানে চাইলে কেউ ফ্যাক্টরি ভিজিট করে আপনার কাছ থেকে কাস্টমাইজ ভাবে নিতে পারবে।
জি জি জি, আমরা প্রয়োজনে এই ভিডিওর মাঝখানে আমরা চলে যাব ফ্যাক্টরির ভিতরে, কোনো সমস্যা নেই।
ফ্যাক্টরি আমরা দেখাতে চাই।
জি অবশ্যই।
জি,
এই ডাইনিং টেবিলটা দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আর এটার দাম
জি, তারপরে আর একটা আছে ইফক্স, ইফক্স দিয়ে আপনি বড় মাপের ডাইনিং টেবিল, মানে বড় টপ দিয়ে ডাইনিং টেবিল, একটু চওড়া একদম বড়, যারা চাচ্ছেন তাদের জন্য ডাইনিং টেবিলটা, এবং ইফক্স দিয়া মাত্র 70,000 টাকা।
ইফক্স করা,
যারা ইফক চাচ্ছেন না, যে গ্লাস নেবেন, 15,000 টাকা লেস। তারপরে এখানে চলে আসেন, একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো ভাই। এখানে দেখাবো একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল। এরপর দেখাবো একটা 8 চেয়ার ডাইনিং টেবিল ভাই। 8 চেয়ারের, যাদের ডাইনিং স্পেস অনেক বড় আছে তাদের জন্য ডাইনিং টেবিলটা খুব ভালো হবে। যাদের গেস্ট বেশি তাদের জন্য এটা 8 চেয়ারের বড় মাপের ডাইনিং টেবিল এবং গর্জিয়াস কাজের, যারা গর্জিয়াস কাজ চাচ্ছেন, একটু স্পেশালি কাজ চাচ্ছেন, হাতে খোদাই করে নকশা করা এই 8 চেয়ারের ডাইনিং টেবিলটি।
মানে এইটা খুবই অসাধারণ একটা ডাইনিং টেবিল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা মানে বাসার সৌন্দর্য আপনার বহুগুণ বাড়িয়ে দেবে।
জি,
তো যারা একটু 8 চেয়ার বড় বা হল রুমের জন্য একটা ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর।
একটা ধরেন 40-50 লাখ টাকাতে একটা ফ্ল্যাট কিনবেন, 50 লাখ টাকার ফ্ল্যাট কিনবেন আর আমার কাছ থেকে 3 লাখ টাকার ফার্নিচার কিনবেন, আপনার ওই ফ্ল্যাটের দাম 20 লক্ষ টাকা বেড়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি।
জি,
কারণ আমি ফ্যাক্টরির রেটে হোলসেলে আমি ফার্নিচার দিব, যে 3 লাখ টাকার ফার্নিচার আমি দিব বা 3.5 লাখ টাকার ফার্নিচার দিব, এইটা কিনতে গেলে কিন্তু আপনার আরও অনেক টাকা বেশি গুনতে হবে অন্য জায়গা থেকে কিনতে গেলে।
তো শাহিন ভাই এখানে দেখছি যে এখানে শুধু আপনার প্রথমে দেখাইলেন আমাদেরকে অনেকগুলি মানে ডাইনিং টেবিল, এখন আপনার পিছনে দেখলাম খাট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনার কাছে আছে।
তো আমি যেহেতু হোলসেলে দিচ্ছি ডাইনিং টেবিল, হ্যাঁ, খাট, আলমারি, সুকেস সব কিছু আছে ভাই।
তা আপনি একটু শর্টকাট বলে দেন আপনার কাছে কি কি জিনিস এখন অ্যাভেলেবেল পাবে,
ব্যাপার হলো আমার কাছে খাট, আলমারি, wardrobe, dressing table, dining table, sofa, A to Z, মানে ফ্ল্যাট সাজাইতে যা যা লাগবে সব কিছু পাবেন এবং ইন্টেরিয়র কাজও করে নিতে পারবেন আমার কাছ থেকে।
আর সবগুলাই সেগুন কাঠের আপনি দিচ্ছেন,
সেগুন কাঠ আছে এবং আমাদের অন্য শোরুম আছে পাশে, মালয়েশিয়ান ফার্নিচার আছে, সব ধরনের ফার্নিচার আমার কাছে পাবেন। তো
মানে আপনার কাছে আসলে সব ধরনের ফার্নিচারের ফ্যাসিলিটিস পাবেন।
জি, আমার এই দোকান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি প্রাইস হোলসেল প্রাইস বলে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি ডাইনিং টেবিলের কথায় আসি আবার। আমার এই 8 চেয়ার ডাইনিং টেবিলটি দাম হোলসেল প্রাইস আমি নিচ্ছি 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকায় দর্শক দেখতে পাচ্ছেন 8 চেয়ারের এই লাক্সারিয়াস ডাইনিং টেবিলটি বিক্রি করা হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু এটা নিতে পারবেন। আবার এখানে প্রচুর পরিমাণে ফার্নিচার কিন্তু রয়েছে এই শোরুমটাতে। এখানে খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে আপনার যত কিছু লাগবে একটা ঘরে, যত কিছু দরকার, ড্রেসিং টেবিল, আলমারি সব কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আপনারা কাস্টম ওয়াইজ নিজেরা এসে ডিজাইন করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখানে বিশেষ ডিসকাউন্টে আপনাকে বানিয়ে দেওয়া হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের খাট রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু আলমারি, ড্রেসিং টেবিল রয়েছে। আমরা সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। তো শাহিন ভাই আমাদের পুরনো একজন জি
জি, এরপরে আমি একটা ডাইনিং টেবিল দেখাবো ভাইয়া।
এখন আমি আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, যেটা হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে, হাফ ভিক্টোরিয়া।
এখন আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখব দর্শক। জি,
তো 6 চেয়ারের হাফ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা একটু ভিন্নতা আছে, যেমন আপনার এটা ভিক্টোরিয়া করা হয়েছে এবং আপনার পিস্তল চেয়ার দিয়ে। আগে একটা দেখাইছি আমরা 45,000 টাকা, এটার একটু মানে এটাও বড়, টপটাও বড়, যার কারণে এটা, হ্যাঁ জি, এটার দাম নিচ্ছি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মানে এখানে পিতলের কাজ করা হয়েছে। জি, মাত্র 55,000 টাকা দর্শক এই দারুণ একটা ফার্নিচার পাচ্ছেন আপনি মাত্র 55,000 টাকা।
জি
এটা কিন্তু আপনি বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন, সরাসরি
জি জি। এখন যাদের বাসায় ইন্টেরিয়র করা অথবা যারা যাচ্ছেন যে আমি একটা গদি চেয়ার নিব, মানে গদি লাগানো আছে, কাপড় লাগানো আছে, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা অনেক সুন্দর হবে, ভালো হবে এবং ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের, বাট একটু বড় সাইজের, 3.5 ফিট বাই 5.5 ফিট। এই ডাইনিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা দর্শক এই ধরনের একটা ডাইনিং টেবিল পাচ্ছেন আপনি, যেটা আপনি অন্যান্য বড় শোরুম থেকে কিনতে গেলে 1.5-2 লাখ টাকার মধ্যে কিনতে হবে আপনাকে।
জি
তো ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু ভাই দিয়ে দিচ্ছে।
জি। তারপর আমি একটা ডাইনিং টেবিল দেখাবো ভাই। এই ডাইনিং টেবিলটা দেখলে পছন্দ হবে না এমন কোনো কাস্টমার পাওয়া যাবে না, কারণ ডাইনিং টেবিলটা অনেক সুন্দর একটা গর্জিয়াস ভাবে বানানো।
ডাইনিং টেবিলের পায়াগুলো দর্শক দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে বানানো, এবং যারা একটু কাজ পছন্দ করেন, সুন্দর কাজ, তাদের জন্য কিন্তু ডাইনিং টেবিলটা চমৎকার।
জি জি জি। এই ডাইনিং টেবিলটার দাম নিচ্ছি মাত্র 90,000 টাকা।
তো
এটা কিন্তু 3.5 5.5 6 ফিট, 3.5 ফিট বাই 6 ফিট টপ দিয়ে এবং 2 ইঞ্চি গাড়ি মোটা চেয়ারের, 2 ইঞ্চি গাড়ি মোটা চেয়ারের চেয়ার কাঠ দিয়ে চেয়ার বানানো।
খুবই সুন্দর। দর্শক আমি আপনাদেরকে ডাইনিং টেবিলটা পুরোটা একটু দেখাচ্ছি।
জি, দাম নিচ্ছি মাত্র 90,000 টাকা,
উপরের অংশটা খুবই গর্জিয়াস দিয়ে কাজ করা, গর্জিয়াস দেখতে পাচ্ছেন এখানে। তো যারা নিতে চান, এটা দাম কত পড়বে শাহিন ভাই?
মাত্র 90,000 টাকা ভাইয়া।
মাত্র 90,000 টাকায় এই গর্জিয়াসটা আপনি পাচ্ছেন। দর্শক চাইলে আপনারা অন্য অন্য ডিজাইনও করতে পারেন শাহিন ভাইয়ের কাছ থেকে। তো শাহিন ভাইয়ের কাছ থেকে আপনি A to Z furniture সমাধান আপনি কিন্তু পাচ্ছেন। তো শাহিন ভাই, তো আর এখন কি দেখাবেন আজকে?
এরপরে দেখাবো আমি 8 চেয়ারের ডাইনিং টেবিল ভাইয়া। 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো একটা ভাই, 8 চেয়ারের।
8 চেয়ার।
জি, 8 চেয়ারের এবং অনেক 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 গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
ওরে বাবা, এটা তো অনেক গর্জিয়াস। জি জি,
যারা গর্জিয়াস ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা খুবই ভালো লাগবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কারুকাজ করা হয়েছে এখানে।
এবং আপনি ফ্রেমে দেখেন, এটা অবশ্যই এটা অনেকে গোল্ডেন, এখানে গোল্ডেন টাচ করা হয়, তো এটা কিন্তু গোল্ডেন টাচ করা হয় না, এখানে এটা অর্ডারি প্রোডাক্ট। তো যারা গোল্ডেন চাচ্ছেন, চাবেন যে এরকমভাবে, যেমন এই চেয়ারের মধ্যে এই যে এই ধরনের মধ্যে গোল্ডেন চাচ্ছেন, আমরা গোল্ডেন দিয়ে সাজিয়ে দিব, কোনো সমস্যা নেই।
জি, গোল্ডেন ছাড়াও কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জাস্ট এটা দেখাচ্ছি, এটা অর্ডারি প্রোডাক্ট, আমরা কিন্তু গোল্ডেন ছাড়া।
জি
এটা 8 চেয়ারের ডাইনিং টেবিল, অনেক গর্জিয়াস। এটার দাম নিচ্ছি মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা 8 চেয়ারের ডাইনিং টেবিল।
দর্শক, 1,50,000 টাকা একটা রাজকীয় আপনার ডাইনিং টেবিল পাচ্ছেন এখানে। আপনি চাইলে কাস্টমাইজ ওয়েতেও ডিজাইন করে বা অন্য অন্য কালার করতে পারবেন আপনি। তো দর্শক যারা নিতে আগ্রহ আছেন প্লিজ শাহিন ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আপনি আসতে হবে।
জি জি অবশ্যই ভাইয়া, আমাদের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে যে রোডটা আসছে, উত্তরখান মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম। নাম হলো Wood World Furniture and Door. যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, চলে যাবে আপনাদের বাড়িতে ফার্নিচার, এবং আপনারা মিস্ত্রি দ্বারা পরীক্ষা করে তারপরে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন। সেগুন কাঠ যদি প্রমাণিত না হয় যে সেগুন কাঠের বাইরে অন্য কোনো কাঠ আছে, একটা টাকাও দিতে হবে না, আপনারা প্রোডাক্টটা রেখে দিবেন, কোনো সমস্যা নেই। তো এবং যারা ঢাকার আশপাশে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম না চিনলে গুগলে লিখবেন ডাচ বাংলা ব্যাংক উত্তরখান শাখা, তাহলে এখানে চলে আসতে পারবেন এবং আমাদের ব্যাংকের উল্টা পাশে আমাদের শোরুম।
জি, তো আর কিছু কি দেখাবেন আপনি?
ভাই, আমি তো এক ভিডিওতে আসলে অনেক বড় ভিডিও হয়ে যায়, যা যা আমি দেখানো হয়েছে, যা যা প্রাইস বলা হয় নাই, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি, আপনি একটু শর্টকাটে আপনার এখানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত মধ্যে খাট বা এগুলা একটু আপনি একটু বিস্তারিত বলবেন।
জি, ধরেন এই যে আমি একটা ধারণা দিচ্ছি, এই খাটটার দাম হলো 60,000 টাকা, এই খাটটার দাম 60,000 টাকা।
জি,
তো আবার দেখা যায় যে আবার একটা কম দামের আছে, যে এটার দাম আছে 45,000 টাকা। বিভিন্ন দামের আছে ভাইয়া, 45 থেকে শুরু করে আমার কাছে 1.5 লাখ, 2 লাখ, মানে 1.75 লাখ টাকা পর্যন্ত খাট আছে।
তো দর্শক আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, হ্যাঁ, তারপরে আপনার ডাইনিং টেবিল থেকে শুরু করে ঘর সাজানোর সব সামগ্রী কিন্তু এখানে রয়েছে।
জি
তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেবেন, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এবং আপনারা একটা টাকাও দিতে হবে না, প্রথমে এসে বুকিং করবেন, আপনার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে পৌঁছে টাকা দিতে হবে।
জি,
তো দর্শক যারা এই ধরনের কম প্রাইসে ভালো মানের ফার্নিচার চাচ্ছিলেন তারা কিন্তু উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরে চলে আসবেন। সরাসরি শাহিন ভাইয়ের সাথে কথা বলে, উনি সরাসরি মালিক, তো কথা বলে আপনি কিন্তু কোনো ধরনের মিডিয়া বা কোনো ধরনের এক্সট্রা টাকা আপনার যাবে না। এখানে যেটা একদম পিওর দাম সেটাই কিন্তু এখানে কিনতে পারবেন হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইস।
যারা শাহিন ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেকে হোলসেল প্রাইসে ফার্নিচার নিয়ে দামে বিক্রি করে, তো উনি ওনার কাছ থেকে নিলে সুবিধা হলো যে একদম সরাসরি আপনি কম দামে কিন্তু এই ফার্নিচারগুলো পাচ্ছেন। তো শাহিন ভাই, দর্শকদের জন্য একটু কথা বলে আমরা শেষ করে দিচ্ছি।
ঠিক আছে, যাই হোক আমি আর ভিডিও লম্বা করবো না। আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার চাচ্ছেন, মালয়েশিয়ান ফার্নিচার চাচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা ইন্টেরিয়রের কাজ করতে চাচ্ছেন এবং যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন শেয়ার ভিত্তিকে, কিস্তিতে, মাসে মাসে কিস্তি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।